কনজিউমার।
ঠিক আছে।
ঘুরে ফিরে সেম জিনিস, সবাই যা কইছে এটাই বিষয়।
সবাই, সবাই লাগে।
হ্যাঁ, এটাই, এটাই বিষয়।
সবাই লাগে।
এটাই বিষয়, যা কইছে এটাই বিষয়।
ঠিক আছে, আমরা যা ডিসিশন নেওয়ার আমরা নিছি, আমরা অ্যাকর্ডিংলি কমিউনিকেট করে দিব।
এমনি আপনার লগে কিতা হইছে?
আমার লগে কিতা হইছে বলতে, প্রত্যেক দিনই তো স্যারে ড্রিঙ্কস করে আইয়ে।
কে?
হ্যাঁ, আমরা প্রেসিডেন্ট স্যার আইয়ে, আইয়া সেটা সবাই লগে দুর্ব্যবহার করে। তা আমি ওই রুমে পিএ দিদিমণির লগে ওই রুমে থাকি, আমারে দেখলেই বহা বাধ্য, দেখলেই বহা বাধ্য করে। হ্যাঁ, আচ্ছা যাক, বহা বাধ্য করে, আমি ওই রুমে বইতাম না। বেশ ভালো কথা, আমি এই রুমে আইয়া বসছি। অহন পিএ দিদিমণি রইছে, সেই রুমে আর কেউ নাই, একা। তাইনে পারে না ওই রুমে থাকতে। আর ড্রিঙ্কস করে আইয়া তাইনের পাশে দাঁড়াইলেই ড্রিঙ্কস গন্ধে লইয়া লায়, তাইনে বইতে পারে না। ওই তাইনে আজকে এই রুমে আইয়া বই রইছে, কইছে অফিস করতাম না।
প্রতিনিয়ত কি এরকম?
প্রতিনিয়ত।
বলছি নেশামুক্ত ত্রিপুরা। তা আপনার কি মনে হইতাছে, মানে, এটা কি কোনো, মানে, ইয়ে করা হইতাছে?
না, এটার সাথে আমি এটা রিলেট করতাম না, কারণ এটা ইন্ডিভিজুয়াল ব্যাপার। একজন senior judicial retired officer যদি তার এতটুকু এখানে মুখ্যমন্ত্রীর কথাটা আনাটা কোনোভাবেই আমার মনে হয় না যে মানে রিলিভেন্ট, কারণ একজন senior judicial officer retired, তাইনে যদি মনে করে যে, হ্যাঁ, তাইনে যদি মনে করে যে এইটা করা, এটা এজলাসে এটা মানে শোভনীয়, তাইলে তো এটাতে মানে কিছু করার নাই আর। আজকে আমরা এখানে আসার কারণ হলো, আমরা দীর্ঘ 3-4 মাস আগে কয়েকটা কমপ্লেন আমাদের বার অ্যাসোসিয়েশন থেকে জমা দেওয়া হয়েছিল এখানে Joint Director Food, Director Food সবার কাছে, যে এখানে প্রেসিডেন্ট, এখন বর্তমান প্রেসিডেন্ট গৌতম সরকার, উনি প্রতিনিয়ত মানে অসুস্থ অবস্থায় মানে ড্রিঙ্ক করে সেরে উনি এজলাসে ওঠেন এবং বিভিন্ন মানে দিনে বিভিন্ন সার্কামস্টেন্সেসে উনি প্রতিটা অ্যাডভোকেটরে উনি মানে ইনসাল্ট ফিল করান বা ইনসাল্ট করেন ডিরেক্টলি, ইনডিরেক্টলি, কনস্ট্যান্ট। এবং উনি শুধু শুধু অ্যাডভোকেটরা না, ওনার স্টাফ যারা আছে তারা পর্যন্ত এখানে মানে এত হয়রান হয়ে গেছে গা, তারা পর্যন্ত আজকের দিনে বা তারা এখান থেকে নাইমা সেরা তারা সাক্ষী দেওয়ার জন্য রেডি যে এই লোকটা থাকলে পরে আমরা কোনোভাবেই আমরা কোর্ট করতে রাজি না।
চারতলা, চারতলা।
আমাদের প্রিভিয়াস কমপ্লেনে এখানে মহিলা সংক্রান্ত ব্যাপারও আছে, একজন ফিমেল অ্যাডভোকেট কমপ্লেন করছিল এটা অ্যাসল্টের। এরপরে আমাদের বার অ্যাসোসিয়েশন থেকে আমরা মাস সিগনেচার করে সেটা একটা কমপ্লেন করা হয়েছে ওনার এই দীর্ঘদিনের মানে যা কাজকর্ম এইটার বিরুদ্ধে। এবং উনি শুধু এই না, কোনোদিন টাইমে উঠছে না, ড্রিঙ্ক করা অবস্থায় ওঠে, এইসব সব কিছু নিয়ে আসে আমরা একটা কমপ্লেন করছিলাম, কিন্তু যেই কমপ্লেনের আমরা কোনো রকম কোনো সারা শব্দ কিছু আজ পর্যন্ত পাইছি না। আজকে সিচুয়েশান এতটা ওয়ার্স্ট হয়ে গেছে গা যে যেসব অ্যাডভোকেটরা আজকে প্রেজেন্ট আসলো এবং স্টাফরা আজকে এখান থেকে বাইরেতে কোর্টের থেকে কোর্টরুম মানে কোর্টে কেস না করে কোর্টরুম থেকে বাইরেতে বাধ্য হয়ে গেছে গা, তাই নিয়ে এতটাই ড্রিঙ্ক করা অবস্থায় আছে এবং তাই নিয়ে নড়তে চড়তে মানে বমি ভাব করতেছে, এরকম ধরনের তাইনের কথা, গালিগালাজ করতেছে, অসভ্য মানে অশ্লীল ভাষা, অশালীন ভাষাতে গালিগালাজ করতেছে। তো আজকে আমরা সব লাস্টলি এখানে একত্রিত হয়েছি যে তাইনে যদি প্রেসিডেন্ট থাকে আমরা এই কনজিউমার কমিশনে আমরা অ্যাপিয়ার করতাম না, আমরা বয়কট করব।
আর কোনো অথরিটির থেকে আমরা কোনো উত্তর পাইছি না।
এই দাবিতে আমরা কোনো অথরিটির থেকে কোনো উত্তর পাইছি না, টিল এখন পর্যন্ত কোনো অথরিটির কাছে কিছু পাইতাছি না। আমরা জয়েন্ট ডিরেক্টরের কাছেও কিছুক্ষণ আগেও যাওয়া হয়েছিল, তাইনের মানে সবাই নিজের দায়িত্ব এড়াইয়া যাইতেছে গা যে কারোর কোনো অথরিটি নাই কয়া। তো কারোর যদি কোনো অথরিটি না থাকে তা তাইনের অ্যাপয়েন্টমেন্ট কে দিছে আর তাইনে এনে এতদিন ধরে সেটা তাইনে বইয়া রইছে কিভাবে?
আর পুলিশের
না, এখন আপনার কি চাইছেন, তাদেরকে সরানো?
এখন আমরা তাইনে যদি থাকে আমরা এই কোর্ট করতাম না।
ওই
আমরা একটাই মানে দাবি আছে যে তাইনের এখান থেকে সরাইতে হইব।
পুলিশের কাছে স্বীকার করছে আমার।
হ্যাঁ, এবং পুলিশের কাছে, পুলিশ এখানে আমরা রেসপন্স করে সেটা পুলিশ আইছে, ইমার্জেন্সি টিম আইছে, ওইখানে উনি স্বীকার গেছে যে উনি ড্রিঙ্ক করা অবস্থায় আছে।
পুলিশ কইতেছে আমরা অথরিটি নাই বলে, পুলিশ কইতেছে আমরা সার্চ করতাম না।
হ্যাঁ, এবার পুলিশও এখন ঢুকবো কি ঢুকতো না এটা লইয়ে সেটা কথাবার্তা হইতেছে, কিন্তু আমাদের দাবি যে ওনার এখানে সার্চ করা হোক এবং ওনারে মেডিকেল করানো হোক এবং ওনার এখান থেকে মানে যত তাড়াতাড়ি সম্ভব, ইভেন আজকে আমরা দাবি করুম যে আজকেই সরানো হোক।
আমি তো ওই রুমে আমি ওইদিকে একলা একলা পিএ হই যাই হই গেলে ওই রুমে একলা একলা বসা তো সম্ভব না, সব স্টাফের সামনে স্টাফের সাপোর্ট লাগে। কিন্তু আমার যদি ওইদিকে একলা ফালায় রাখে তাহলে আমি ভয় করবো তো, একটা আফটার অল মেয়ে মানুষ, ভয় করবো একটু না একটু।
মানে ওইখান থেকে আপনি পিএ রুম ছেড়ে এখানে কেন?
ওইখান থেকে তাহলে তো যদি ড্রিঙ্কস করে আয়ে তাহলে তো আমরা তো অসুবিধা হয় না, একটা মেয়ে মানুষ, আমরা তো সেফটির ব্যাপার আছে।
প্রত্যেক দিন কি ড্রিঙ্কস করে?
প্রত্যেক দিন আমার লগে তাইনের এত বেশি ইয়ে হয় না, কারণ কি লিগে তাইনের তাইনের কোর্ট নিয়ে ব্যস্ত থাকে, তারপরে দেশে আমার কাজ নিয়ে আমি কম্পিউটারে থাকি। কিন্তু যখন যদি মনে করেন যে ড্রিঙ্কস করে একটা মেয়ে লোকের সামনে এসে, তাহলে তো আমরা তো ভয় করবো না। আমি তো সসম্মানে কাজ করার লেগে এখানে আইছি।
এই আর কি কথাটা। তো আমরাও একটা নিজের সেফটি নিয়ে এসে আমরা এখানে আয়া পড়ছি যে আমি যে একলা একলা ওইদিকে কাজ করবো, আমার তো আমার সিকিউর ফিল না করলে তো আমি আইবো।
উনি কি প্রতিদিন এমন ড্রিঙ্ক?
প্রতিদিন আমি দেখি না প্রতিদিন, কিন্তু সবার সাথে ইন্টারাকশন হয়, তারা সবাই কইতে পারবো, স্টাফরা।
আচ্ছা।
ওইদিকে স্টাফ আছে, ওইদিকে মহিলা ইয়ে আছে, স্টাফ আছে, তারাও কইতে পারবো।
কে ড্রিঙ্কস করে আয়ে? ড্রিঙ্কস করে কে আয়ে?
নাম কি?
নাম কি?
প্রেসিডেন্ট।
নাম কি?
নাম কি?
গৌতম সরকার। ড্রিঙ্কস করে তো আমি তো, আমার সামনে তো ড্রিঙ্কস করছে না।
মানে আপনি তো আচ্ছা, এটাই।
আমি তো স্মেল পাইছি। স্মেল পাইছি কালকে, স্মেল পাইছি। কিন্তু যখন স্মেল যখন সামনে দাঁড়ায়, যখন একটা যখন ডিকটেশন দিব, যখন স্মেল যখন পামু, তখন আমার ভয় করে।
ও, মানে আপনি ওইখান থেকে এই ভয়েই এখানে সবার সামনে আছেন?
ভয়ে নিজেরটা নিজে সেফটি করে আমি সরে আইছি।
এখানে আছি, আমি প্রাইভেট সেক্রেটারি হিসেবে আছি।
আস্তে।
কি এর?
আমি প্রাইভেট সেক্রেটারি হিসেবে আছি এখানে আর কি, স্টেনোগ্রাফার সার্ভিস আমার। তো আমি এখানে জয়েন করার পরে আমার অফিস স্টাফ, দিদিমণি, member madam, member sir কিংবা এখানে যারা আমার সহকর্মীরা আছেন, তার থেকে খুব সহযোগিতা পাইছি। ইভেন যেটা আমার পাওনার কথা না, বার অ্যাসোসিয়েশনে যারা উকিল বাবুরা, সম্মানীয় যারা আছেন কিংবা দিদিমণিরা আছেন, আরও কয়েকজন আমার পরিচিত, খুব সাহায্য করছে বিভিন্ন লিগ্যাল ব্যাপারে জানার জন্য। কিন্তু এখন দেখা যাইতেছে আমাদের যে মেইন গার্জিয়ান, সেই গার্জিয়ান যদি দিনের পর দিন ওনার জায়গা থেকে স্খলন হয়, তো সেই ক্ষেত্রে তো আমরা স্খলন হয় বলতে আমরা তো আর তাদের সাথে থাকি না, কার্যক্রমে যখন এজলাসে থাকি প্রায় দিনই এজলাসের থেকে গন্ধ পাওয়া যায়। সামনে বললে আমি তো তাদের একদম কাছে বই, তো প্রায় দিনই পাওয়া যায়। খুব অসুবিধা, বমি বমি ভাব করে, অনেক আমার কষ্ট হয় আর কি এসব সেন্সে, আর আমরা অভ্যস্ত না। তো এই অবস্থায় আর উনি ভীষণ অপমানজনক মন্তব্য করে। Whereas as far as my previous service records is concerned, I have very much goodwill in that. কিন্তু এখানে তাইন কয় আমি কাজ পারি না, পারি না। তো আমি তাইনরে কইছি, স্যার আপনি চ্যালেঞ্জ ইয়ে করে দেখেন, আপনি এমনভাবে চ্যালেঞ্জ করেন না, আপনি আমার প্রিভিয়াস রেকর্ড ঘাটটা দেখেন কিংবা খোঁজ নিয়ে দেখেন আমি যেখানে কাজ করে আইছি। হ্যাঁ, তো সেখানে কারোর সাথে আমার কোনো বনিবনা হইছে না কিংবা এরকম নেগেটিভ কিচ্ছু নাই।
এমনি তাই নাকি প্রতিনিয়তই ড্রিঙ্ক অবস্থায়?
না, আমার কথাটা গুছাইয়া দেখতে দেন, আমি আপনার কথার জবাব দিতেছি। তো এইভাবে এবার খুব অপমান করে বিবেকের ভাবে, আমরা খুব বিধ্বস্ত মানসিকভাবে, এরকম পজিশন আমি কোনোদিন পাইছি না। এক, আর আমাকে মানসিকভাবে বিপর্যস্ত করা শুধু না, বাজে গালিও দিছে, বাজে গালিও দিছে। এবার I am a physically challenged person, but though in that of case, ওই কেস ছাড়াও আমি যথেষ্ট সার্ভিসের সুনামের সাথে, আমি সুনামের সাথে কাজ করে আইছি এবং আমি খুবই কৃতার্থ আমার সহকর্মীদের উপর। আমার মেম্বার ম্যাডাম কিংবা স্যাররা যারা আছেন, তারা আমার খুব সাপোর্ট দিছে মানসিকভাবে যখন আমি আর আরেকটা জিনিস,
এমনি এই বিষয় নিয়ে আপনি
এখন উনি কি অবস্থা?
পুরোপুরি অপ্রকৃতস্থ অবস্থায় আছেন, বাস।
এই বিষয়টা আপনারা জানাইছেন?
I am, এটা আপনি দেখেন, আমার physically challenge person আমি। এই ব্যাপার নিয়ে তাইন আমার প্রতিনিয়ত প্রায় সময় তাইনের চেম্বারে যাই, যখন কাজের লিগা যাই, সব দিন হয় না, এদিকে রোজ কয়, সব দিন কয় না, যখনই কয়, প্রায় অনেক দিন হয়েছে। আমি 16 তারিখ জয়েন করছি অক্টোবরে, এখন তো আজ পর্যন্ত আমি মানসিক শান্তি পাইলাম না। খালি পুরুষ মানুষ দেখে চোখের জল বাইর করতাম পারি না, এই দেখো, বুকের ভিতরে অনেক ঝড় জন্ম।
এই বিষয়টা নিয়ে আপনি
প্রবলেম।
কইছে, কয়, "তুই ফিজিক্যাল ইয়ে, তুই কি ল্যাংড়া বেটা, তুই চাকরি করলে কর, না করলে যাবে।"
এই ধরনের মন্তব্য করছে?
হ্যাঁ, এই ধরনের মন্তব্য। তো আমি কি ল্যাংড়া, আমার ফিজিক্যাল প্রবলেম কি আমি ইচ্ছা করে হয়েছি?
তো এই বিষয়ে
তারপরে তো আমি কাজ করতেছি। যারা সম্মানীয় উকিলরা আছেন, তারা সবাই আমার খুব সমাদর, খুব ভাবে হ্যাঁ, আমি জানাইছি।
এই বিষয়ে কারোর জানাইছেন না?
আমি ডাইরেক্টর স্যাররে জানাইছি, এই আমি অফিসে জানাইছি।
গুরকা বলতে। ঠিক আছে।